এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটা বডি মাইন্ড প্যাটার্ন, তার মধ্যে অস্বস্তি হচ্ছে, সে কোনো একটা পার্টিকুলার জায়গায় থাকতে পারছে না, তার মধ্যে চাপ সৃষ্টি হচ্ছে, তার মধ্যে একটা গুমোট ভাব, যে একটা গুমোট মেরে থাকে না আবহাওয়া যেমন, সেরকম ব্যাপারটা হচ্ছে।
হুম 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 হুম।
তো এখানে ওই ব্যক্তি, তার মানে ওর নেচারে নেই বা ব্যক্তিত্বে নেই,
এই মুহূর্তে তার ব্যক্তিত্বে বা কারোর ব্যক্তিত্বে কোনো কনফ্লিক্ট আসলে সে কনফ্লিক্ট মোডে আছে, কমফোর্ট মোডে নেই।
কনফ্লিক্ট মোডে নেই।
এক সেকেন্ড, এই ক্ষেত্রে পরমাত্মাই কনফ্লিক্ট মোডে আছে, ব্যক্তি না।
ওটাই তো বলছি আমি, পরমাত্মা কনফ্লিক্ট মোডে আছে এবং কনফ্লিক্ট মোডে চিরকাল থাকতে পারে।
হ্যাঁ, অবশ্যই থাকতে পারে,
তাহলে ভয় যেটা, সেটা পরমাত্মা, যেটা দুঃখ, যেটা আশা, যেটা আসক্তি, যেটা আপনার কি বলে, যে যত কিছু যেটা খারাপ বলে ভাবা হয়, যে নোংরামি, চোর চুরি, ডাকাতি, সব পরমাত্মা।
100%। সব পরমাত্মা, ওর থেকে বেরিয়ে আসার ইচ্ছাও পরমাত্মা, বেরিয়ে আসেও পরমাত্মা, এবং যে ওর মধ্যে সেটাও পরমাত্মা,
বেরিয়ে নাও আসতে পারে, চিরকাল ওদের ডুবেও থাকতে পারে, চিরকাল মানসিক চাপে ভুগে ভুগে দেহ মনটা চলেও যেতে পারে।
একদম পারে। সেটাই তো সবাই করে, সবার ক্ষেত্রে তো সেটাই সত্যি। তবুও সে পরমাত্মাই, যে এই মোডে আছে, ইট ইজ দ্য প্লে. আবার কিছু কিছু থাকবে যার এর মধ্যে থেকে বেরিয়ে আসবে, সেটাও পরমাত্মা।
তাহলে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে,
মূল কথা হলো যে it is a play of Paramatma, not the person's play. প্লের এক একটা অংশকেই ব্যক্তি বলা হয়। পরমাত্মাই দুঃখী হয়, পরমাত্মাই রেপ করে, পরমাত্মাই রেপড হয়, পরমাত্মাই খুন করে, পরমাত্মাই খুন হয়।
বুঝতে পেরেছি।
ঠিক আছে? সেই জন্যই কেউ যদি সমাজ সংস্কারক হবার জন্য সাপোজ কনফিগার্ড, ঠিক আছে, তার কাছে the ultimate understanding it is the play, এটা পরমাত্মার ইচ্ছায় তার সামনে পরিষ্কার হবে না, হলেও সেটা অফিসকেট হয়ে যাবে।
তার
না হলে পরমাত্মার এই সমাজ সংস্কারক রূপের খেলাটা চলবে না।
ওই বডি মাইন্ড প্যাটার্নের জন্য যেটা পূর্ব নির্ধারিত আছে, সেইটাতে ওই বডি মাইন্ড প্যাটার্ন খাপ খাওয়ার জন্য ওকে ওর বডি মাইন্ড প্যাটার্নের মধ্যে যতটা ইনপুট দেওয়ার দরকার ঠিক ততটা ইনপুট দেওয়া হয়, এবং সেইটাকেই ও আন্ডারস্ট্যান্ডিং হিসেবে ধরে।
অবশ্যই আন্ডারস্ট্যান্ডিং এ ওই জন্যই তো ভগবানের ইচ্ছাতেই ঘটবে। যদি কোনো শরীর মন আন্ডারস্ট্যান্ডিং এর ঠিক আছে, এগুলো সব কিন্তু একটা টাইম ফ্রেমে কথা বলা হচ্ছে। হ্যাঁ, আমার যদি আলটিমেট আন্ডারস্ট্যান্ডিং জিজ্ঞাসা করো আমি বলবো, হ্যাঁ আমার হ্যাঁ আলোচনার ক্ষেত্রে আমি এখানে অ্যাজাম্পশন নিয়ে নিচ্ছি যে একটা ব্যক্তির লাইফ স্প্যান নর্মাল চলছে এবং সে একটা ব্যক্তি, সব ব্যক্তির কথা হচ্ছে, ওকে।
না, আলোচনা হচ্ছে, আমি আলটিমেট কথা বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি ওই শরীর মনের প্যাটার্নে, ঠিক আছে, পরমাত্মা সিমিং শরীর মনের প্যাটার্ন বললে বেশি ভালো হবে, যে দেখে মনে হচ্ছে একটা শরীর মনের প্যাটার্ন, ওই শরীর মনের প্যাটার্নের যদি Enlightenment ঘটার থাকে তাহলে পরমাত্মা সেই সিকোয়েন্সের মধ্যে দিয়ে তাকে নিয়ে যাবে। তার মধ্যে guru আসবে, তার মধ্যে উত্থান পতন আসবে, তার মধ্যে ভ্রান্তি আসবে, তার মধ্যে আবার ওঠা আসবে, এই পুরো খেলাটা চলবে যেটা পরমাত্মারই খেলা, এবং শেষ পর্যন্ত সে গিয়ে তার এনলাইটেনমেন্টকে উপলব্ধ হবে।
তাহলে Enlightenment যাকে আমরা এখন বলছি, ঠিক আছে, আর একটা ব্যক্তি যে সমাজ সংস্কার করছে, ঠিক আছে, সে কি এনলাইটেন নয়?
প্রত্যেক ব্যক্তি এনলাইটেন্ড, কারণ প্রত্যেক ব্যক্তি পরমাত্মা এই অ্যাসপেক্টে। যে সমাজ সংস্কার করছে সে নিজেকে এনলাইটেন্ড রূপে বিশ্বাস করবে না, এটাই ন্যাচারাল। এটাকেই সমাজ সংস্কারক বলে, একেই গৃহস্থ বলে। গৃহস্থ, সন্ন্যাসী, যে কেউ হোক না কেন, সুখী দুঃখী যে কেউ হোক, প্রত্যেকেই পরমাত্মা। ওই মোডগুলোতে সে নিজেকে পরমাত্মা বলে মনে করবে না, ঠিক আছে? সেই জন্য এই অবস্থাকে আনএনলাইটেন্ড বলা হয়। মনে করবে না, সব মনের উপরে। Enlightenment মনেরই হয়, ইগোরই হয়, আর কারোর হয় না। ইন কোর সবাই এনলাইটেন্ড, সবাই পরমাত্মা, সবাই বুদ্ধ, ঠিক আছে? কিন্তু সুখী দুঃখী যে কোনো আইডেন্টিফিকেশন মোডে, পরমাত্মার আইডেন্টিফিকেশন মোডে পরমাত্মা নিজেই ভুলে যাবে যে সে অলরেডি এনলাইটেন্ড, সে অলরেডি পরমাত্মা। তাহলে কোন অবস্থাতে সে মনে রাখবে? যেই মোডে পরমাত্মা নিজে নিজেকে কিছু বলেই মনে করবে না, সেই মোডকে প্রকাশিত Enlightenment অবস্থা বলে। Enlightenment in action, in manifestation. সবাই এনলাইটেন্ড, তাহলে কোনটা আনএনলাইটেন্ড মোড? যেই মোডগুলোতে একটা শরীর মনের প্যাটার্ন বিশ্বাস করে আমি সমাজ সংস্কারক, আমাকে এটা করতে হবে, আমাকে ওটা করতে হবে, আমাকে সেটা করতে হবে, এই যে মোডটা, পরমাত্মার এই যে মোডটা, এই পরমাত্মার মোডটা পরমাত্মা এই জন্যই বানিয়েছে যাতেই খেলাটা চলে।
না, এমনও তো হতে পারে, যেমন ধরুন এই যে যদি আমি নিসর্গদত্ত মহারাজের উদাহরণ ধরি, মরার আগের দিন পর্যন্ত বিড়ি বেঁধে গেছে, বালছেকার যে কি চাকরি করেছিলেন নাকি জানি না, অনেকদিন ব্যাংকে চাকরি করেছে, বোঝার পরেও চাকরি করেছিল নাকি জানি না।
আমি আবার বলছি, করবে না এটা প্রশ্ন না, it's a psychological matter.
হ্যাঁ।
প্রত্যেক শরীর মন ফিজিক্যাল রেলমে যেটা করার সেটা করতেও পারে, নাও করতে পারে।
হুম
কিন্তু যখন সে নিজেকে বিশ্বাস করে যে আমি এই কর্মকারী, আমি এই চিন্তাকারী, এইটা কে করেছে? পরমাত্মাই করেছে।
হুম।
পরমাত্মা ডিসাইড করেছে যে ওই মোডে ওই কর্মকারী বা ওই চিন্তাকারী হিসাবে তুমি পার্ট প্লে করবে।
হ্যাঁ
তোমার মনে থাকবে না যে তুমি পরমাত্মা, ঠিক আছে?
হ্যাঁ
নাহলে ওই খেলাটা ওটা অ্যাক্টিভলি করতে পারবে না।
হ্যাঁ।
আবার এই পরমাত্মাই এমন কিছু শরীর মনের প্যাটার্ন নির্মাণ করবে যার মধ্যে ওই কাজটা করেও সে মোটেই বিশ্বাস করবে না যে এই কাজটার মধ্যে তার পার্সোনাল কোনো ডুয়ারশিপ আছে। এই অবস্থাটাকে আমি বা আমরা ট্র্যাডিশনালি এনলাইটেন মোড বলি।
এইটা যে একজন সমাজ সংস্কারের ক্ষেত্রে হচ্ছে না, যার নাম বলছেন আপনি, তা সেটা কি করে বুঝবো?
একদম বোঝা যাবে না, একদম বোঝা যাবে না।
ও তো ইজিলি করতে পারে যে এটা আমার বডি মাইন্ড প্যাটার্নে আছে, সমাজ সংস্কার আমাকে ও হচ্ছে, আমার তো এখানে কিছু বলার বিষয় কিছু নেই।
সেই জন্যই তো বলছি এনলাইটেনমেন্টের কোনো সার্টিফিকেশন হতে পারে না।
হ্যাঁ বলুন।
ব্যক্তি মাত্র প্রমাণ যে তার মধ্যে পার্সোনাল ডুয়ারশিপ আছে কি নেই। কি করে প্রমাণ হবে? ব্যক্তি নিজের জীবনে তার পার্সোনাল ইনভেস্টিগেশন করে দেখতে পারে তার মধ্যে ফলাফলের জন্য কোনো ইচ্ছা এখনো বাকি আছে কিনা, তার মধ্যে লোভ আর ভয় এখনো বাকি আছে কিনা। যদি এটা বাকি আছে, এটা একটা স্ট্যান্ড পয়েন্ট থেকেই হবে। If there is any stand point that you believe, again বলছি, তুমি একজন পিএইচডি হোল্ডার হতে পারো, তুমি একজন হাউস ওয়াইফ হতে পারো, যে তুমি হতে পারো, if there is psychological stand point যে I am so and so, ওইখান থেকেই লোভ, ভয়, ইচ্ছা ইত্যাদি জন্মায়, ঠিক আছে? এটা ন্যাচারাল একটা হ্যাপনিং। যদি এটা জন্মাচ্ছে তার মানে there is a stand point, ঠিক আছে? যদি না হয় তাহলে Enlightenment.
আমি সেটাই বলছি, যে সমাজ সংস্কারকের নাম বলছেন উনি তো বলছেন দেয়ার ওয়াজ এ আন্ডারস্ট্যান্ডিং, কিন্তু বিষয়টা যেটা দাঁড়াচ্ছে যে এখন সমাজ সংস্কার করছে এরকম দাঁড়াচ্ছে নাকি এরকম দাঁড়াচ্ছে না। ও তো বলতেই পারে যে আমার এখন আমার আমার এটা কি, আমার এটাই চলছে আমার বডি মাইন্ডের প্যাটার্নে।
সি, হ্যাঁ অবশ্যই সে বলতেই পারে তার শরীর মনের প্যাটার্নে এখন সমাজ সংস্কার চলছে, একদম চলতে পারে, কিন্তু তার অন্তঃকরণ তাকে কি বলছে এটা সব থেকে বড় প্রমাণ। অন্তঃকরণের মধ্যে যদি থাকে Nothing happened এভার,
একটা বডি মাইন্ড প্যাটার্নের মধ্যে কি চলছে সেটা আরেকটা বডি মাইন্ড প্যাটার্ন জানবে কি করে?
আমি কি বললাম কথাটা, সেই জন্য সেই মাত্র অথেন্টিফাই করতে পারে, কেউ করতে পারে না।
হ্যাঁ, তাহলে আপনি যে বললেন যে ও ওরকম ব্যাপারটা নেই, আন্ডারস্ট্যান্ডিং নেই, কি করে বললেন?
সমাজ সংস্কারক বা যে কোনো কর্মকারী যখন সে যদি ডিপ রুটেড বিলিভ না করে, এটাও যে আমি কথাটা এখন বলতে চলেছি, এটাও তুমি পার্সোনালি ব্যক্তিগতভাবে তুমি ইনভেস্টিগেট করে দেখিয়ে নিও নিজের ক্ষেত্রে, কারণ নিজের ক্ষেত্রে সাথে কিছু বুঝতে পারবে না। কেউ যদি বিলিভ না করে I am a person, ঠিক আছে, তাহলে তুমি নিজে পরীক্ষা করে দেখো তার ফলাফলের আকাঙ্ক্ষা থাকতে পারে কিনা।
ফলাফল আকাঙ্ক্ষা নেই তো ওনার, আছে কি? আমি জানি না।
কিসের?
ওই সমাজ সংস্কারকটি?
তাকেই জিজ্ঞাসা করতে হবে, তার অন্তঃকরণ প্রমাণ হবে, কারণ বাইরে থেকে কিছু বোঝা যাবে না।
ওটা তো একদম ঠিক কথা, কিন্তু আপনি কি করে বলে দিলেন যে ও এনলাইটেন নয়, সমাজ সংস্কারক?
কারণ আমি আমার পার্সোনাল ইনভেস্টিগেশনে এটাই দেখেছি যে আমার পার্সোনাল ইনভেস্টিগেশনে যে ব্যক্তির কোনো সশক্ত স্ট্যান্ড পয়েন্ট আর থাকে না। এটা আমার ব্যক্তিগত কনসেপ্ট।
তাহলে আপনার স্ট্যান্ড পয়েন্ট ওনার সশক্ত স্ট্যান্ড পয়েন্ট নেই বলতে চাইছেন?
বুঝলাম না,
আপনার যে স্ট্যান্ড পয়েন্ট থেকে ওনাকে বলছেন, তাহলে ওই স্ট্যান্ড পয়েন্টের মাপকাঠিটা ওনার নেই।
সেটা উনি বলতে পারেন, সেই সমাজ সংস্কারক বলতে পারেন।
না, আপনার দিক থেকে বলছি আমি, আমি ওনার দিক থেকে বলছি।
আমার দিক থেকে আমার একটা আমি আবার বলছি, আমি কোনো জাজমেন্ট দিই না, আমি স্টেটমেন্ট দিচ্ছি। আমার অনুভব, আমার এক্সপিরিয়েন্স হলো, যখন আমি নিজেকে ব্যক্তি হিসাবে না দেখি, ঠিক আছে, যখন আমার আমির কোনো লোকেশন নেই, তখন কোনো জিনিসের কিছু চাহিদা বা ফলাফল আমার মধ্যে ওঠে না, ঠিক আছে।
হুম
এইবারে এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমার এক্সপিরিয়েন্স, এটা একটা কনসেপ্ট, ঠিক আছে।
হুম হুম হুম
আমি কনসেপ্টটা আমার মধ্যে ফ্রুটফুল দেখেছি, ঠিক আছে। আমি এই কনসেপ্টের বেসিসে বলছি, কোনো একজন ব্যক্তি যদি ফলাফলের চাহিদা থাকে তার মধ্যে, তাহলে পারহ্যাপস, কারণ আমার ক্ষেত্রে এটা ঘটেছে, I have no other experience, no one can have other experiences, only his own experience.
হুম।
যদি কারোর মধ্যে ফলাফলের আকাঙ্ক্ষা থাকে, যদি কারোর মধ্যে সামথিং should be change এরকম একটা অ্যাক্টিভ মোড ওঠে, আমার অভিজ্ঞতা আমাকে বলে এটা কোনো একটা রেফারেন্স পয়েন্ট থেকে উঠবে।
এই অ্যাক্টিভ মোডটা যে উঠেছে, এটা আপনি কি করে বলছেন যে এটা অ্যাক্টিভলি হয়েছে বিষয়টা?
কোনটা?
যেমন কি আমি বলছি,
ব্যক্তির স্বাভাবিক, এটা না খুব জেনারেল ব্যাপার, ব্যক্তির স্বাভাবিক কথাবার্তা আচরণই এটা নর্মালি প্রমাণ করবে যে সে ডুয়ারশিপ থেকে কথা বলছে।
বোঝা যায়।
এমন আমি কথা বলছি,
তাহলে উনি ডুয়ারশিপ থেকে কথা বলতে বলছেন।
যে কোনো ব্যক্তি ডুয়ারশিপ থেকে কথা বলছে না নন ডুয়ারশিপ থেকে কথা বলছে, it's a smell. আবার এটা ব্যক্তি নিজের অনুভব থেকেই বলতে পারে, নিজের অভিজ্ঞতাকে জাস্টিফাই করেই বলতে পারে, এছাড়া কেউ কিছু বলতে পারে না। তুমি যেখানে কথা বলছো ওই রিলমে কোনো কথাই হবে না, কিচ্ছু বলা যাবে না। কিন্তু কথা বলা না বলা এটা জীবনের একটা প্যাটার্ন। কথা বলতে হবে, প্রত্যেক ব্যক্তি তার নিজস্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কথা বলবে, এটাই প্যাটার্ন, ঠিক আছে।
হুম।
আরেকজনের মধ্যে কি হচ্ছে I cannot সে, আমি মোটেই বলতে পারি না, ঠিক আছে। আমি শুধু আমার অভিজ্ঞতার নিরিখে I can have a statement only, এবং আমি মনে করি না যে ওই স্টেটমেন্টটা খুব দমদার স্টেটমেন্ট। চেঞ্জ হতেই পারে স্টেটমেন্ট, ভুল হতেই পারে স্টেটমেন্ট, কিন্তু আমার অভিজ্ঞতাকে তো আমি নেগেট করতে পারি না।
আমাকে এটা বলতে হবে, এই শরীর মনের প্যাটার্নটা এইটা বলার জন্য কনফিগার্ড যে, এবং প্রত্যেক, আমার মনে হয় প্রত্যেক শরীর মনের প্যাটার্ন এইভাবেই কাজ করে। এটা আমি ইনভেস্টিগেট করে অন্যের সাথেও দেখেছি, আমি দেখেছি কিন্তু, হ্যাঁ, আবার এটা এগিয়ে না, আমারই এক্সপিরিয়েন্স হলো যে ব্যক্তি যদি নিজেকে ব্যক্তি না মনে করে তাহলে তার কর্মের কোনো লোকেশন, কোনো গাইডেড মোটিভেশন হয় না। প্রকৃতি যদি লোকেটেড না হয়, আমি যা বলছি সব আমার এক্সপিরিয়েন্স, প্রকৃতি যদি নিজেকেই লোকেটেড না করে তাহলে একটা স্পেসিফিক কর্ম আর কার্যকারণের শৃঙ্খলা তৈরি হয় না। বুঝে যাচ্ছে? সেই অর্থে আমি বলছি কোনো একজন সমাজ সংস্কারক, ঠিক আছে, তাকে মনে করতে হবে what should happen if it is not there, সমাজে কি হবে, ঠিক আছে। এর ব্যাকে আসো, not natural আমি বলছি কথাটা, ব্যাকে আসো। তাহলে সমাজ কি? মানব সমাজ। কে কালপ্রিট খারাপ হওয়ার জন্য? কোন একজন মানুষ কালপ্রিট। তার মানে তাকে বিশ্বাস করতে হচ্ছে আমি একটা মানুষ, সে একটা মানুষ, এবং ও এটা করেছে, এটা কারণ। When you are in your source চৈতন্যে, তখন তুমি কথাটা বলতে পারবে না, এটা দেখা যাবে ন্যাচারাল ব্যাপার।
দেখা যাবে
এক্ষুনি দেখো তুমি বলতে বলতেই তোমার অভিজ্ঞতা তোমাকে বলে দিচ্ছে, কারণ তুমি মাথায় ইনভেস্টিগেট করছো বিষয়টা, ওই সূত্রে যাচ্ছ, ওইখান থেকে দেখা যাবে না। সেই অভিজ্ঞতা থেকেই স্টিল ওটাও আমার সাথেও ঘটেছে, আমিও অনুভব করেছি, ওইখান থেকে ওটা করা যায় না। এই অভিজ্ঞতার বেসিসে আমি কথা বলছি। এবারে কেউ যে প্রত্যেকে যে আমারটা অ্যাকসেপ্ট করবে তার কোনো মানে নেই, that is the manifestation. সেই জন্য আমার কনসেপ্ট কারোর কাজে লাগবে, এই জন্য আমি কনসেপ্ট বলি বারবার, আমার কনসেপ্ট কারোর কাজে লাগবে, কারোর কাজে লাগবে না। কারোর লজিক এটাকে পারমিট করবে, কারোর লজিক এটাকে পারমিট করবে না, কারোর লজিক পারমিট করবে এটার সাথে চলবে না, সব হতে পারে। কিন্তু যখন আমি কথা বলছি একটা ন্যাচারাল কথা, এবার জেনারেল কথা, there is beingness, no one can reject. কেউ বলতে পারবেন এটা নেই। You cannot reject your beingness that you are. সব কনসেপ্ট রিজেক্ট করা যেতে পারে। In that case everything is. এবার কেউ এই ইজনেসকে এইভাবে ইন্টারপ্রিট করবে, if everything is, if কনসেপ্টে যাচ্ছি এবার, if everything is let it be, manifestation যাই হোক, কোনো কোনো শরীর মনের প্যাটার্নে এমন হবে what that isness should be or should not be. বুঝে যাচ্ছে? একজন বলবে গাছে যতগুলো ফুল ফুটেছে that's natural, একজন বলবে এতগুলো ফুল ফোটা উচিত, কেন ফোটেনি, বেশি করে সার দাও, ম্যাগনেসিয়াম পুট করো। বুঝে যাচ্ছে বিষয়টা? এই দুটোই ম্যানিফেস্টেশন।
ওর কাছে ওরকম ডেটা দেওয়া হচ্ছে ভগবান,
ব্যাস, এরম ডেটা কে দিচ্ছে? পরমাত্মা দিচ্ছে। পরমাত্মা দিচ্ছে যাতে ওই গাছে এই সময় বেশি ফুল ফোটে। এটাও পরমাত্মার ইচ্ছা যে ওর শরীর মনের মাধ্যমে কোনো একটা কাজ হোক।
ওইটা
কিন্তু অ্যাজ আলটিমেট আন্ডারস্ট্যান্ডিং কনসার্ন, তখন আমাকে এই কথাটা ওই পার্সপেক্টিভ থেকে বলতে হচ্ছে যে শরীর মনের মাধ্যমে কিছু সামাজিক রেলমের কাজ ঘটবে, যেমন স্বামী বিবেকানন্দের ঘটেছিল। রামকৃষ্ণ তখন বলল তুই কাজকর্ম করে নে, চাবিটা রাখা থাকে, এটাই বললেন। যখন আলটিমেট আন্ডারস্ট্যান্ডিং তোর কাছে আসবে তুই শরীর ছেড়ে দিবি। ভাবটাই, যখন তোমার ব্যক্তি সত্তায় বিশ্বাস চলে যাবে যে তুমি কিছু করতে পারো, ঠিক আছে, রামকৃষ্ণ guru হয়তো বিবেকানন্দকে দেখে তার মনে হয়েছিল যে এই শরীর মনটা ওই জন্য নির্মিত হয়েছে, that is his insight. তার ইনসাইট ছিল হয়তো এই জায়গাটা এরকম হবে, সেই জন্য বললো ঠিক আছে তুমি কাজকর্ম করে নাও। রামকৃষ্ণ দেখেছিলেন বিবেকানন্দের মধ্যে একটা ট্রুথফুলনেস আছে, ফলে নেচার কি শরীর মনের ট্রুথফুলনেস, কিন্তু কিছু প্যাটার্ন প্রকৃতি বানিয়ে দিয়েছে যে জন্য কাজ করবে, কিন্তু ব্যাপারটা ট্রুথফুলনেস, ট্রুথফুলি সে truth নিয়ে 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 বিবেকানন্দ চললো। যেহেতু তার শরীর মনের ট্রুথের প্রতি একটা ন্যাচারাল আকর্ষণ ছিল, সেই জন্য আলটিমেট truth অ্যাট লাস্ট এলো ক্ষীর ভবানীতে গিয়ে, I am not the truth, মা সামলাবে, এবং উনি শরীর ছেড়ে দিলেন। কিন্তু এই সমাজ সংস্কারের কাজটা তাহলে কে করলো? পরমাত্মাই করলো একটা শরীর মনের মাধ্যমে, because it is the part of play. বুঝে যাচ্ছে? The ultimate truth is there is only isness, everything is. ঠিক সেই জন্য আমি এই কথা বলবো, সমাজ সংস্কারক অলসো is, চোর অলসো is, সন্ত অলসো is. এটা এই শরীর মনের আন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে? কারোর মধ্যে হবে
এই শরীর মনের আন্ডারস্ট্যান্ডিং না, আন্ডারস্ট্যান্ডিং এই শরীর মনকে এইটাই ডেটা দিচ্ছে।
যেভাবে ইচ্ছা বলো, এই শরীর মনের আন্ডারস্ট্যান্ডিং মানে পার্সোনাল আন্ডারস্ট্যান্ডিং নয়, এই শরীর মনের মাধ্যমে আন্ডারস্ট্যান্ডিং ঘটছে। পরমাত্মা এই শরীর মনকে এমনভাবে গড়েছে যে এই আন্ডারস্ট্যান্ডিংটাই হোল্ড করবে। It is not in my hand, আমার হাতে নেই, আমি চাইলেও অন্য কিছু ভাবতে পারবো না, এইভাবে গড়া হয়েছে।
শরীর মন আন্ডারস্ট্যান্ডিং হোল্ড করতে পারে, শরীর মন আন্ডারস্ট্যান্ডিং হোল্ড করতে পারে।
শরীর মন আন্ডারস্ট্যান্ডিং সব কিছু একই জিনিস। যেমন মাটি দিয়ে বানানো মূর্তি, মাটির আঙুল, মাটির মুখ, মাটির হাত, মাটির পা, এগুলো আলাদা কিছু নয়। আন্ডারস্ট্যান্ডিং কি?
এবার মাটির একটা হাঁড়ি, তার উপর আমি 20 কেজি মাটি চাপিয়ে দিলাম, ভেঙে যাবে তো হাঁড়িটা?
যাবে যাবে, স্টিল it is মাটি।
না, ও কি ধারণ ক্ষমতা আছে ওর আদেও? আমি সেটাই বলছি।
শরীর মন, শোনো, আন্ডারস্ট্যান্ডিং এই শব্দটি বৌদ্ধিক, অবশ্যই ধারণ ক্ষমতা আছে, অবশ্যই অবশ্যই ধারণ ক্ষমতা আছে।
আছে।
বোঝো বিষয়টা, মাটির হাঁড়ি, তুমি যখন এটা বলছো এই কথাটা, তুমি বুদ্ধিকে লিমিটেড করছো, আমি বুদ্ধিকে মাটিই বলছি।
বুদ্ধিকে লিমিটেড বলছি না, আমি বলছি চৈতন্য থেকে বডি মাইন্ডের উৎপত্তি।
হোল্ড, কোনো কিছু উৎপত্তি হয়নি, অ্যাপিয়ারেন্স চলছে চৈতন্যের উপরে, বডি মাইন্ডের কোনো বডি মাইন্ড উৎপন্ন হয়নি,
হ্যাঁ, হ্যাঁ, তাহলে কিভাবে একটা বডি মাইন্ড প্যাটার্ন বলছে আমার মধ্যে চৈতন্য আছে?
কারণ চৈতন্য তাকে এই কাজের জন্য সুইচ অন করে দিয়েছে। চৈতন্য দদামি বুদ্ধি যোগম, চৈতন্য বুদ্ধিকে ডেটা দিয়ে দিয়েছে, বুদ্ধি তুই বল আমি বোধ।
বডি মাইন্ড প্যাটার্নে দিলে তো লিমিটেড বুদ্ধি দেবে, ফুল তো দেওয়া যাবে না, বাট বডির তো limited capacity body mind
No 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 no, এই যে body mind pattern, it is not limited. শুধুমাত্র মাথায় ডেটা থাকে, it is limited, it is the universal. যা আছে ব্রহ্মাণ্ডে তাই আছে ভাণ্ডে, এই same thing, there is no difference. Body mind limited কোথায়? পার্সনের বিলিফ সিস্টেমে লিমিটেড, ওই বিলিফ সিস্টেমের এরিয়ার মধ্যে body mind limited, it is not limited, you are not body mind. বুঝতে পারছো? এটা বোঝানোর জন্য কৃষ্ণ গোবর্ধন তুলে দেখায়। সাপোজ তুমি ব্যায়াম করছো, তুমি রোজ 20টা করে সিট আপ দাও, ঠিক আছে, 4টে 5টা 100টা সিট আপ দাও, ঠিক আছে, তুমি সিট আপ দিচ্ছ, তুমি সিট আপ দিতে থাকো, আমি বলছি কোথায় লিমিটেড বলে মনে হচ্ছে, ঠিক আছে, সিট আপ দিচ্ছ, সিট আপ দিচ্ছ, সিট আপ দিচ্ছ, 3টে সেট দিয়েছো, 5টা সেট দাও সাপোজ, 3টে সেট আপের পরে তোমার হঠাৎ করে মনে পড়লো কি কালকে রাত্রে আমি ভালো করে রুটি খাইনি।
লিমিটেড হবে।
এইবারে তুমি ডিরেক্টলি ফিল করবে যে তুমি সিট আপ দিতে পারছো না। That is the belief.
তাহলে বডি মাইন্ড লিমিটেড তখনই একমাত্র ফিল হয় যখন বডি মাইন্ডের দিক থেকেই ব্যাপারটা দেখে।
Yes, body mind এর ক্যাপাসিটি আছে, একটা নির্দিষ্ট ক্যাপাসিটি আছে, কিন্তু আমরা যেভাবে বডি মাইন্ডের ক্যাপাসিটিকে জাজ করি, it is not so.
তার মানে বডি মাইন্ড প্যাটার্নের যে লিমিটেডনেস, সেটার অর্থ হচ্ছে বডি মাইন্ড প্যাটার্ন দিয়ে বা বডি মাইন্ড প্যাটার্নের দ্বারা ওই শুধু, হ্যাঁ
You cannot know, তুমি জানতে পারবে না এটা।
না, body mind pattern can know, but একদম মিনিমাম সার্টেন পার্সেন্ট।
আবার বলো।
মানে বডি মাইন্ড প্যাটার্ন একটা অঙ্ক দুটো লাইন জানতে পারবে, পুরো অঙ্কটা কিভাবে হলো কি না হলো কিছুই বলতে পারবে না।
ইয়েস, যেটাকে আমরা শরীর বিজ্ঞান বলি, মনোবিজ্ঞান বলি। এই জন্য কেন বিজ্ঞান নতুন থিসিস করছে? কারণ ও বারবার নিজের লিমিটেডনেস প্রমাণ করছে। কারণ কি, বিজ্ঞান হলো বুদ্ধির মধ্যে বোঝার চেষ্টা। আমি একজন একটা কথা বলেছি, হয়তো ভবিষ্যতে, আমি জানি না, এটা ঐতিহাসিক কথায় পরিণত হতে পারে। কি কথা আমি বলেছিলাম? যদি বিজ্ঞান চৈতন্যকে আবিষ্কার করে, তাহলে বিজ্ঞান আর আধ্যাত্মিকতা এই দুটো শব্দ মুছে যাবে। There will be only one word, wisdom or knowledge, যেটা হলো অরিজিনালিটি। তখন বিজ্ঞানের ডেফিনেশন ভায়োলেশন হয়ে যাবে, আধ্যাত্মিকতার ডেফিনেশন ভায়োলেশন হয়ে যাবে।
অন্তর্বিজ্ঞান আর বহির্বিজ্ঞান, আধ্যাত্মিকতা আর বিজ্ঞান, ঠিক আছে? It is mere belief system, বুঝে যাচ্ছে? এই হলো বিষয়। সেই জন্য বুদ্ধি, যাকে আমরা বুদ্ধি বলি, সেটা ব্যক্তি বুদ্ধি, কিন্তু বুদ্ধি ইটসেলফ বোধ, it is a intelligence, enormous intelligence. তোমার মাথায় যা আছে এই সপ্ত সমুদ্রে তাই আছে। অ্যাজ এ পার্সন তুমি নিজেকে বিশ্বাস করো বলে you don't know. এই জন্যই বলা হয় মাথার খুব সামান্য পোর্শন ইউজ হয়, সামান্য পোর্শন ইউজ হয়, বাকি সবটাই আনইউজ থাকে। That is the unmanifested portion. আর বেশিরভাগ মানুষ ওই সামান্য পোর্শনের মধ্যেই বাঁচে এবং মরে যায়।
তাই কোন স্পিরিচুয়াল পার্সন আমার মনে হয় এই যে ইয়ে মনে ব্রেন টেস্ট করেছিল আইনস্টাইনের, মানে কি একটু বেশি পার্সেন্ট ইউজ করতো না 20% না 24%।
হ্যাঁ, একটু বেশি পার্সেন্ট ইউজ করে আইনস্টাইন হয়ে যায়।
হ্যাঁ, তাহলে তো বিজ্ঞান এটাও চাইলে করে দেখতে পারে যে কোনো স্পিরিচুয়াল পার্সন যদি মাথা কেটে দেখে, হয়তো দেখবে 60%, 80%, 100% ইউজ হয়ে গেছে।
এরকম তো অনেক রকম থিসিস হচ্ছে। না না না, বিষয়টা বোঝো, এগিয়ে এটা একটা কনসেপ্ট। আমি আবার বলছি যে 100% ইউজ হয়, 20% ইউজ হয়, হতেই পারে কারোর মাথার 5% ইউজ হয়েছে এবং সে enlightened person.
হ্যাঁ,
He did not. Universe function করবে না কেন? তাকে জানতে হবে যে সমুদ্রের মধ্যে কত রকম প্রকারের মাছ আছে এবং কত প্রকারের জীবজন্তু আছে। আমি কি বলছি, it is one and the same. এর মানে এই নয় ওয়ান পার্সন should know, দুটোর মধ্যে ভেদ আছে, ঠিক আছে?
যে মাপবে সেই তো ব্যক্তি, সেই তো মাথা একটা, সে নিজের মাথাটা 5% ইউজ করছে, সে আবার মেপে বলবে এর 100% ইউজ হয়ে গেছে।
হ্যাঁ, that's the thing. একদম একদম, এইটাই তো বিজ্ঞানের লিমিটেশন, যে যে মাপবে, এই যে আলটিমেটকে কে মাপবে, যেটা আলটিমেট, তখনই বলছি বিজ্ঞানের আধ্যাত্মিকতা এই ভায়োলেশন হয়ে যাবে, শব্দগুলো থাকবে না আর, ঠিক আছে? স্বাভাবিক মৌন এসে যাবে, যেটা আইনস্টাইন লাস্টে বলেছিল, আমি কিছু জানি না, আমি কিচ্ছু জানতে পারি না, ঠিক আছে? তো ওই জন্য শরীর সব কিছু একটা কনসেপ্ট, রাদার দেন ফার্স্ট, যেটা আমি বারবার বলি, your beingness, you are, you cannot reject it, cannot deny it, that is the first and foremost thing. তো সে কখনো যখন সমাজ সংস্কারক হবে, ওই বিইংনেসই নিজের ইচ্ছায় স্বেচ্ছায়া একটা রেফারেন্স পয়েন্ট নেবে to play in a certain manner, খেলার জন্য ওইভাবে খেলবে। আবার ওইটাই সার্টেন ম্যানারে গিয়ে এনলাইটেন্ড হবে। Enlightenment একটা মিয়ার প্লে, জ্ঞান লাভ করা একটা খেলা মাত্র, আর কিছু নয়। ভাবো না, পরমাত্মা নিজেকে পরমাত্মা হিসাবে জানে, এতে কি বিরাট আর পরমাত্মা নিজেকে ব্যক্তি হিসাবে জানে, এতে কি বা ক্ষতি? বিরাট কিছুই ঘটেনি, Nothing happened ever. এটার পার্সপেক্টিভ থেকে দুটো খেলা, বুঝা যাচ্ছে? আমরা জানি এটা না মনে করি we are seeking enlightenment, তার মানে আমরা বড়। It is the consciousness wants to play as enlightenment through certain body minds. We are allotted for the job and we don't know as a person it will happen or not. এমনও হতে পারে যে পরমাত্মা শুধুমাত্র এই খেলাটা খেলে আমাদেরকে সংসারে ঠেলে দেবে। আমি জন্য বলি, আজকে আমি sannays, কালকে আমি 7 বাচ্চার বাবা হয়ে যেতে পারি, কেউ আটকাতে পারে না। কিন্তু আজকে যা আছে তা নিয়ে কথা হোক, because all there is is presence that I am. এই মুহূর্তে এই চৈতন্যের যে রূপ আছে, আমরা ওইটুকুই মাত্র থাকলে সব থেকে বুদ্ধিমত্তা হবে। এই জন্য অতীত আর ভবিষ্যতে যাওয়ার কোনো অর্থ নেই। ক্লিয়ার?